গুড মর্নিং, শুভ সকাল। আমি রোহিত চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। এখন আমি যে জায়গাটায় আছি এটা হচ্ছে দেবীপুরের খুব পরিচিত একটা জায়গা, যেটার নাম হচ্ছে দেবীপুর বালির খাদ। এটা প্রপার দেবীপুরের মধ্যে পড়ে না, এটা কিন্তু বৈঁচির কিছুটা আন্ডারে পড়ে, আবার কিছুটা দেবীপুরের আন্ডারের মধ্যে পড়ে। এখন এই জায়গাটার নাম হচ্ছে বালির খাদ, কিন্তু যেই জায়গার মধ্যে পড়ে সেটা হচ্ছে বোরাগড় বালির খাদ। তো এই জায়গাটা কিন্তু প্রচুর মানুষজন আসে এবং ফিস্ট করে, তো সেটার জন্যেই এই জায়গাটা পপুলার। তো আমি এখন একটু দেখাবো যে এই জায়গাটার মধ্যে কি কি বিশেষ জিনিস আছে এবং দূর থেকে কতটা সুন্দর লাগে, মানুষজন এখানে আসে কি করে, তারা কিভাবে সময় কাটায় এবং কতটা সুন্দর দূর থেকে দেখলে যে বালির যে জায়গাগুলো আছে সেগুলো কতটা সুন্দর লাগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের তারিখ হচ্ছে 20 তারিখ। তো আজকে কিন্তু এখানে অনেক মানুষ এসেছে যারা ফিস্ট করছে। আমি একটু দেখাই তোমাদের। এই যে দূরে দেখতে পাচ্ছ, তারা কিন্তু আজকে থেকেই ফিস্ট করতে লেগে গেছে। আজকে 20 ডিসেম্বর, মানে 25শে ডিসেম্বরে, তাহলে বুঝতেই পারছো যে এই জায়গাটা কিন্তু পুরো ভর্তি হয়ে যায়। মানে এই মাঠটা যেটা দেখছো, এই গোটা মাঠ কিন্তু ভর্তি হয়ে যায়। আর চতুর্দিকে এত পরিমাণে বক্স বাজে, এত বক্স বাজে, মানে you can't imagine, মানে প্রচুর বক্স বাজে। এবং এই যে শুধু মাঠটা দেখছো, শুধু এই মাঠের মধ্যে নয়, কিন্তু পুরো এলাকাটা, এই যে তলায় যে খাদটা আছে সেই খাদের মধ্যেও কিন্তু মানুষে চলে যায়, সেখানে গিয়েও ফিস্ট করে, তাদের আলাদা স্পট আছে। চলো এখন আমি দেখাই যে এর নিচেটাতে কতটা সুন্দর লাগে দেখতে। এখন এই সিঁড়ির মতন জায়গা, সিঁড়ি নয় এটা ঠিক, এটা কিন্তু অনেকটা ঢালু অবস্থায় আছে, এটা দিয়ে এখন যাচ্ছি। তো ওপর থেকে যদি টোটাল জায়গাটা দেখা হয় কত সুন্দর লাগছে দেখো। এই যে ওপরের ঢিবিটা দেখছো, এখানটাতে যদি উঠে দাঁড়াই তাহলে কিন্তু পুরো এরিয়াটা মোটামুটি একটা দেখা যেতে পারে। আমি যখন ছোট ছিলাম, মানে খুব বিশাল ছোট বলবো না, যখন আমি মোটামুটি একটু ছোট মতন ছিলাম, তখন কিন্তু আমরা প্রাইভেট স্যারের কাছে এসে আমরা এই জায়গাটাতে ফিস্ট করতাম। আর এখানে 7টা বড় বড় পুকুর আছে। 7টা পুকুরের মধ্যে আমরা একটা পুকুরে যেটাতে নামতাম সেটা ছিল সবচেয়ে গভীর, আর সেটাতে কিন্তু পানি ফলের চাষ করা হতো। একটু দেখাই তোমাদের কতটা সুন্দর লাগছে। এখন সব শুকিয়ে গেছে, শীতকাল না, গরমকাল থাকলে হয়তো জলটা থাকতো, শীতকাল বলে বোধহয় শুকিয়ে গেছে। এই হচ্ছে টোটাল 360 ভিউ, তোমরা একবার দেখো। এই যে এইটাতে আমরা স্নান করতাম, বিশাল বড় এরিয়া, আর জল ছিল পুরো যমুনার মতন কালো। কেমন লাগছে বাস্তব?
ভালো জায়গাটা, কিন্তু জল থাকলে আরো ভালো হতো।
জল থাকলে ভালো লাগতো। এখন দেখ না গাছের পরিমাণ এতটা বেড়ে গেছে, মানে এইগুলো গাছ টাছ কিচ্ছু ছিল না, এই মাঠটা সম্পূর্ণ পুরো ফাঁকা থাকতো, হু হু করে থাকতো, আর গাছের পরিমাণটা বেশ বেড়েছে এখন। চল নামা যাক নাকি? নামতে পারবি এখান দিয়ে?
তো নামা যাবে না ওই দিকটা দিয়ে।
এই জায়গাটা বিশাল অপরিষ্কার, আগে বেশ মোটামুটি একটা পরিষ্কার ছিল, এখন খুব অপরিষ্কার হয়ে গেছে। তারই মধ্যে এই যে বিয়ারের বোতল পড়ে আছে, কি আর বলবো, শুধু বিয়ারের বোতল নয়, এখানে অনেক কিছুই পড়ে থাকে, লাইক প্রোটেকশন। আর কি বলবো ভিডিওর মধ্যে, তোমরা বুঝে নাও, সবাই তো 18+ আমার অডিয়েন্সরা, তো সবকিছুই থাকে আর কি এখানটাতে পড়ে। এবং এই জায়গাটা রাত্রেবেলার দিকে মানুষ কিন্তু খুব কমই আসে, বিশেষ করে আসে না বললেই চলে, কারণ এই জায়গাটাতে বেশ কয়েকবার কিন্তু মার্ডারও হয়েছে। আমার বাবারা বলে ছোট ছিল, তখন এই জায়গাটা তো ফাঁকা ছিল অবভিয়াসলি, তবে এই জায়গাটাতে শুটিং হতো সিনেমা। আর প্রসেনজিতের কোনো একটা সিনেমার শুটিং হয়েছিল, তবে বাবারা বলতো, আমি ঠিক শিওর নয়। তো কোন সিনেমার শুটিং হয়েছে আমি আজও জানি না, আমি আজও দেখিনি। তো শীতকালে এসেছি বলেই কিন্তু বেশ ভালো লাগছে, ওয়েদারটাও বেশ ভালো লাগছে, গায়েতে রোদটা মাখতে বেশ ভালো লাগছে। বাস্তবও এদিকে খুব সুন্দর ঘোরাফেরা করছে। এখন আমি যেটা কথাটা বলছি, এটা কিন্তু আমি স্পিকারটা বেসিক্যালি আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা কতটা দূর কি যায় না যায়। তো এখন তো বিশাল বড় এরিয়াতে এসেছি, তো এখন একটু দেখছি যে এই জায়গাটাতে কতটা কি আসে এবং কতটা ঠিক ক্রিস্টাল ক্লিয়ার আসে নাকি, সেটা দেখার জন্যই আমি এই জায়গাটাতে বেসিক্যালি আরো আনলাম বাস্তবকে। তো এটা হচ্ছে এই স্পিকারটার যেটা কি বলবো স্পঞ্জটা, সেটা আছে লাগানো, এটাকে সরিয়ে দিই একবার। এখন কিন্তু প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, তো এই হাওয়া দেওয়ার সাথে সাথে কিন্তু এর মধ্যে নয়েজ আসছে কিনা আমি বলতে পারছি না, তবে ভিডিওটা কিন্তু থাকবে সম্পূর্ণ র ফাইলে, আমি কিন্তু কোনো রকমের এর মধ্যে এফেক্ট দেবো না, র ফাইলটা দিলে তবেই তোমরা বুঝতে পারবে। হাওয়া দিচ্ছে, বেশ ভালো রকম হাওয়া দিচ্ছে। যাই হোক, বেশ ভালো লাগছে, আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে। এখানটাতে দেখো, এখানটা থেকে একটা পুরো ভিউটা যদি তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। এখানে কিন্তু বহু গরু মহিষ চড়াতে দিতে আসে মানুষজন, অনেক খেজুর গাছ আছে। এটা বালি এলাকা তো, ওই জন্যে বেশি খেজুর গাছ আছে। যদি বালি না থাকতো তাহলে হয়তো অন্য গাছ থাকতো, ফণি মনসা বা আকন্দ ফুলের গাছ বা আরো যাবতীয় যেসব বালির মাটিতে হয় সেই সব। এখানে যদি একবার চেষ্টা করতো হয়তো এই ড্রাগন ফ্রুটের চাষও করা যেতে পারতো। যাই হোক, অযত্নের অভাবে পড়ে আছে জায়গাগুলো। হ্যাঁ, তোমাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে যে এইসব বালি দিয়ে কি বাড়ি বানানো যাবে না? এইসব বালি একদমই মিহি, এগুলো যদি একটু মোটা দানার বালি হতো তাহলে হয়তো চেষ্টা করা যেলেও যেতে পারতো, কিন্তু এখন সেভাবে তো আর কেউ প্ল্যানিং করেনি। তবে এখানে অনেক মানুষ বাড়ি ঘর দর করেছে, এটা ওই সাইডটাতে। এবার একটু ওই সাইডটাতে যাবো, তার আগে দেখা যাক এখানে একটা কলা গাছের বাগান আছে, সেই জায়গাটাতে যাই। বাস্তব এখন দেখছে এখানে, বাস্তব এখন দেখছে এখানে পদ্ম ফুলের গাছ আছে। এটা জানি না পদ্ম ফুলেরই নাকি শালুক ফুলের এগুলো, যাই হোক এগুলো পদ্ম ফুলের নাকি গাছ। কেন তুই বাড়ি নিয়ে যাবি? দেখ সাবধানে কিন্তু হাত দিস।
জানি পদ্ম গাছের সাপ।
হ্যাঁ, আর তুই তো এমনিই নাগিন, তোকে কামড়াবে না। যাই হোক সাবধানে ভাই।
কত সুন্দর এখানে হাওয়া দিচ্ছে গাইজ, এত সুন্দর হাওয়া দিচ্ছে। কত গরু ছাগল এখানে বসে ঘাস খাচ্ছে, মানে মাঠেতে মানুষজন চড়াতে এসেছে, খুব ভালো লাগছে। আর ও এদিকে পাতা দিয়ে কি যে করবে। ভাত খাবি নাকি বাস্তব? ভাত খাবি নাকি? ও তোর মা তো আবার গাছ ভালোবাসে। কাকিমা মানে বাস্তবের মা এত গাছ ভালোবাসে, মানে আমি বাস্তবের বাড়িতে গেছিলাম, ওর মা বাড়িতে ড্রাগন ফ্রুটের গাছ মানে লাগিয়েছে। ওর মায়ের নাকি এটা শখ যে ড্রাগন ফ্রুট নিজে গাছ লাগিয়ে সেই গাছের ফল খাবে। আমি তখন বললাম যে গাছ মানে তুমি তো তাহলে বাজার থেকে কিনে এনেই তো তুমি খেয়ে নিতে পারো। বললো না, সেটার টেস্ট আলাদা, আর নিজে ফসল ফলিয়ে গাছে সেটার টেস্ট আলাদা। সে তো অবশ্যই, যেটা নিজে খেটে করবে তার তো একটা আলাদাই মজা। এই যেমন আমি নিজে খেটে ভিডিওগুলো করছি, আমার একটা মেমোরি যে আমি কবে বালিখাদে এসেছিলাম, কবে কি করেছিলাম, কার সাথে এসেছিলাম, সেটার জন্যই কিন্তু আমি আরো বেশি এই ভিডিওগুলো করি, যাতে আমার কাছে একটা মেমোরি হয়ে থাকে। তবে এখন চতুর জায়গায় ঘুরে ফিরে ঘুরে ফিরে পদ্ম গাছ আর তুলে আনতে পারছে না। পাঁক মেখে হাতে নোংরা লাগিয়ে একটা পদ্ম পাতা তুলতে পারলো না। শোন, এখানে পদ্ম পাতা যদি ঠিকঠাকই থাকতো তাহলে লোকেরা ফেলে যেত না, এর পাতাও বিক্রি হয়। এগুলো নিতান্তই মাটি পচে গেছে, তা নাহলে জল খারাপ হয়ে গেছে, যার জন্যই এগুলো লাস্ট পড়ে আছে। সে তো জানি পদ্ম পাঁকেই ফোটে, কিন্তু পাঁকটাই তো পচে গেছে। এখন এই জায়গাটাতে আছি, মানে এত গরু ছাগল কি সুন্দর এখানে ঘাস খাচ্ছে, কত ভালো লাগছে। সাদা এই যে দেখো নন্দী গরু, এদিকে ছাগল আছে, খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু পশু পাখিগুলো সময় কাটাচ্ছে। আমি এখানে ব্লগ করছি, দু একজন মানুষ এখান দিয়ে আবার হেঁটে হেঁটে যাচ্ছে। সবটাই বেশ ভালো, রীতিমতো ভালোই লাগে। মানে গ্রামের মানুষ যখন শহরে যায় তখন কিন্তু প্রথম দুদিন একটু অসুবিধা হয় ঠিকই, কিন্তু তারপর ঠিক মানিয়ে নিতে পারে। কিন্তু শহরের মানুষ যখন গ্রামে আসে তারা কিন্তু মানিয়ে নিতে পারে না, কারণ তারা স্বাচ্ছন্দ্য লাক্সারি লাইফটা একটু বেশি পরিমাণে পেয়ে যায়, যার জন্য কিন্তু গ্রাম বাংলায় এসে তাদের মানিয়ে নিতে একটু অসুবিধা হয়। কিন্তু আমরা যে জায়গাটাতে আছি বাস্তব আর আমরা কিন্তু মোটামুটি শহরটাও অ্যাডজাস্ট করে নিতে পারবো, আর গ্রামটা তো অবশ্যই পারবো। ওরকম ভাবে টান দিলে তো কখনোই উঠবে না, ছিঁড়ে যাবে। আরো গোড়া থেকে ধর, ছিঁড়ে গেল বলে কথা। যাই হোক, অল্প একটু তুলতে পেরেছে বোধহয়। পেরেছিস মনা?
উপরে।
যাই হোক, ও তুলতে পেরেছে, এবার জলে গিয়ে ধোবে। নে ধুয়ে নে। অবশেষে পাঁক থেকে ও মাটিটা সরিয়ে নিচ্ছে। এই জিনিসটাকে এবার ও বাড়িতে গিয়ে ওর মা টবে লাগাবে, তারপর সেখান থেকে যদি সম্ভব হয় তো ফুল ফুটবে। চান্স আছে এটাতে ফুল ফোটার? আমার কিন্তু বিশেষ অভিজ্ঞতা নেই গাছ সম্বন্ধে, তোর থাকলেই ভালো। বহুদূর আসার পর এখন বাস্তব বলছে আবেগের বশে বহুদূর চলে এসেছিলাম। ওই যে ও এখন হাঁটছে। অনেকক্ষণ টাইম কাটালাম, আর ভালো লাগছে না এই একঘেয়েমি জায়গা। তবে এখানে বললাম না 7টা পুকুর ছিল, তবে কোথায় যে গেল সেসব পুকুর, জল শুকিয়ে গেছে। আমরা চান করেছি, তখন আমার কাছে মোবাইল ছিল না, তাই ভিডিওগ্রাফি করে রাখতে পারিনি। এখন মোবাইল আছে, ভিডিওগ্রাফি করছি। তবে তখন যদি মোবাইল থাকতো, আমরা বন্ধুরা মিলে কত ফিস্ট করেছিলাম, সব আমি তুলে রাখতাম আমার কাছে মেমোরি করে। আফসোস নেই, কোনো মেমোরি করে রাখতে পারলাম না। অবশেষে চলে আসলাম একদম ঠিক এই বালির খাদের ডান দিকে। এইখানটাতে কিন্তু এখন বহু মানুষের বসবাস, বহু মানুষ এখন এখানে বাস করে। আমার একবার মনে আছে, আমি সাইকেল তখন সদ্য চালাতে শিখেছি, বাড়িতে না বলে আমি চলে এসেছি এখানটাতে সাইকেল চালাতে। এইবার আর বন্ধুরাও মোটামুটি সবাই সাইকেল চালাতে শিখে গেছি। এইবার সবাই বলে চল সাইকেল নিয়ে নিচেই নামবো, ঠিক আছে চলো যাওয়া যাক। এইবার মোটামুটি দেখলাম যে গড়ানটা ঠিকঠাকই আছে, এটা আমি সাইকেল নিয়ে নামতে পারবো। যাই হোক, আবেগের বশে অনেক কিছুই তো মানুষ করে ফেলে। আমিও একদম সাইকেল নিয়ে ওই যে নামলাম, মানে আমার সাইকেলের সামনের চাকাটা খুলে গেল। তারপরে আমি হুমড়ি খেয়ে পড়তে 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 ডব খেতে খেতে ডব খেতে খেতে রবার্ট বলের মতন আমি নিচেই নামলাম। দিয়ে আবার বন্ধুরা তাদের সাইকেলে চাপিয়ে নিয়ে আমাকে সাইকেল তুলে নিয়ে গ্যারেজে গিয়ে যাই হোক আবার সেই ঠিকঠাক করা। তো তখন বুঝতে পারিনি যে এই গড়ানটা আমার পক্ষে খুব কষ্টকর হবে বা খুব চাপের হয়ে যাবে। এখন হলে হয়তো নামতামই না। জীবনের দাম অনেক অনেক মূল্যবান এই জীবন। ছোট ছোট এইসব এক্সপেরিমেন্ট করে লাভ নেই, মোটর সাইকেলে স্টান্ট দেখিয়ে লাভ নেই, জোরে মোটর সাইকেল চালিয়ে লাভ নেই। শুধুমাত্র ছোট্ট একটা ভুলের কারণে অনেক কিছু মাসল দিতে হবে। তাই সঠিকভাবে জীবনযাপন করাটাই বেটার। ও যে কি এত তাড়াতাড়ি করছে, ট্রেন ধরবে বলে না কি করবে বলে বুঝতে পারছি না। দাঁড়িয়ে আছি এখন টোটো ধরার অপেক্ষায়। টোটো একটা আসছেও, জিজ্ঞাসা করি।
জায়গাটা বল।
তোমাদের বাড়ি অব্দি যাবো, চলো। অবশেষে টোটো ধরে নিলাম আমরা। আহা, ঠান্ডা হাওয়া খেতে খেতে মনে হচ্ছে না যেটা শীতকাল।
আমারও। শীতকালে যে জায়গাটাতে যাবে সেই জায়গাটাও কিন্তু বেশ পছন্দের জায়গা। আসলে শীতে ঘুরতে গেলে কিন্তু কোনো রকমের খারাপ লাগে না, বরং ভালোই লাগে। এই হচ্ছে আমাদের দেবীপুর স্টেশনের, মানে দেবীপুর সংলগ্ন এলাকায় এই একটা পেট্রোল পাম্প, যেখানে পেট্রোলের গুণগত মান বড়ই বাজে। যারা লোকালের মানুষজন তারা কিন্তু এখানে পেট্রোল না বললেই চলে। বেশ ভালো লাগে। এই হচ্ছে জিটি রোড প্রাঙ্গণ। শীতকাল হোক বা গরমকাল, প্রত্যেকটা মুহূর্ত জিয়ে নেওয়া ভালো। ক্যা পাতা কাল হো না হো। আমার খুব পছন্দ এই টোটোর জার্নি, আমার বেশ ভালো লাগে।